আমরা তো অনেক ভদ্র বাইরে অনেক ভদ্র ভদ্রতা শেষ নাই জামায় কাপড়ে টায়ে চুলের চিরুনি আচরা সু পোশাকে আশাকে এত ভদ্র কথা কি মিষ্টি বাংলা ইংরেজি মাখা মনে হবে যেন এলাকার শ্রেষ্ঠ সন্তান রাষ্ট্রের সেরা মানুষ ঠিক না কিন্তু ঘরে ঢুকলে স্ত্রীর সাথে যখন কথাবার্তা ঝগড়া লাগে তখন মনে হয় একটা চামারের ছেলে চামার ঠিক নয় কি একমাত্র একজন মানুষ যার বাইরের সমস্ত জীবনের আচরণগুলি হাদিসে রেকর্ড করা তার ঘরের অভ্যন্তরের সমস্ত কথাবার্তাও রেকর্ড করা কোনটার মধ্যে উনিশ বিশ পাবেন না বাইরে যে ভদ্র ভিতরেও সেই ভদ্র আমরা ভেতরে চামার বাইরে কি রাজকুমার হ্যাঁ নবীজি বাইরেও রাজকুমার ভিতরেও রাজকুমার ভেতরে স্ত্রীদের সাথে রাগ করলে কি বলতেন আকরা হালকা খুব বেশি রাগ করলে আজকে আর রাগে থাকতে পারছে না এমন রাগ উঠছে আঁকড়া হালকা ঠেং গেছে হালকা চুল কাটা গেছে এইটুকু আঁকড়া মানি ঠ্যাং কাটা গেছে তোমার পা কাটা গেছে বুঝলেন না হালকা মানে চুল কাটা গেছে এইটুকু রান ফলনার বেটি তলনার বেটি কইয়া হাতা খিচাইয়া বালুর গছা লইয়া পিটা পিটি নবজিৎ জীবনে এগুলি নেই রাগারাগের সময় তারে বাতি আমি তোমার ডান হাতে মাটি লাগুক তো মাটি কার হাতে না লাগুক ছিল গালি শ্বশুর শাশুড়ি ধুইয়া ফেলার যে কসরত উম্মতেরা আমরা করি পরিবারের ভেতরে মা কেনা মুহাম্মদ সাল্লা সাল্লাম হা কাজা মোহাম্মদ সাল্লাম এমনটা ছিলেন না